আসসালামু আলাইকুম। আপনি কি শ্বাসকষ্ট, হাঁপানি, বুকে চাপ বা শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে? তাহলে আজকের ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানব বাংলাদেশে বহুল ব্যবহৃত একটি ওষুধ তুলসী প্লাস এটি সম্পর্কে, যা অ্যাজমা এবং শ্বাসকষ্টে অনেকেই ব্যবহার করেন, কিন্তু এর আসল কাজ কি, কারা খাবেন কারা খাবেন না এবং কতটা নিরাপদ, সব কিছু জানবো পুরো ভিডিওতে। তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তুলসি প্লাস তুলসি প্লাস সম্পূর্ণ প্রাকৃতিক একটি ওষুধ, যার মধ্যে রয়েছে কাবাব চিনি, কালো জিরা, দারুচিনি, তুলসী পাতা, যষ্টিমধু, বাসক পাতা সহ অন্যান্য অনেক উপাদান। আর এই এতগুলি উপাদানের সংমিশ্রণে এটি তৈরি করা হয়েছে, যা হাঁপানি, শ্বাসকষ্ট, বুক চাপ, শ্বাস নিতে সমস্যা এসব অবস্থায় সহায়ক হিসাবে ব্যবহার করা হয়। তুলসী প্লাস পাউডার কিভাবে কাজ করে? তুলসী প্লাস পাউডার মূলত শ্বাস প্রশ্বাসের পথ অর্থাৎ রেসপিরেটরি ট্রাক্ট পরিষ্কার ও প্রসারিত করতে সহায়তা করে। এর কাজগুলো হলো শ্বাসনালী প্রদাহ কমায়, বুকে জমে থাকা কফ ঢিলা করে, শ্বাস নেওয়াকে সহজ করে, শ্বাসকষ্টের সময় পেশি শক্ত হওয়া কমায়, হাঁপানির সময় হুইজিং কমাতে সাহায্য করে। এটি হার্বাল উপাদানে তৈরি হওয়ায় পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলক কম। উপকারিতা: হাঁপানি সমস্যা কমায়, হাঁপানির আকস্মিক আক্রমণে শ্বাস আটকে আসে, তুলসী প্লাস পাউডার এটি অনেকটা নিয়ন্ত্রণে সাহায্য করে, শ্বাস নিতে কষ্ট কমায়। ডিসপনিয়া অর্থাৎ হাঁটতে গেলে বা পরিশ্রমে শ্বাস ফুলে যাওয়া, এতে উপকার পাওয়া যায়। বুকে জমে থাকা কফ বের হতে সাহায্য, শ্বাসনালী পরিষ্কার হয়, ফুসফুসে হালকা লাগে। সর্দি কাশির পর দীর্ঘ শ্বাসকষ্ট, অনেকে ঠান্ডা কাশির পরে দীর্ঘদিন শ্বাসকষ্টে ভোগেন, তাদের জন্য তুলসী প্লাস পাউডার খুবই কার্যকরী। ধুলাবালু অ্যালার্জিতে সহায়তা, যারা ধুলা বা ধোঁয়া, সিগারেট পলিউশনে শ্বাসকষ্ট আক্রমণ হয়, তাদের জন্য তুলসী প্লাস পাউডার একটি অত্যন্ত কার্যকরী পাউডার হিসাবে কাজ করে। তুলসী প্লাস পাউডার কিভাবে সেবন করতে হয়? এক কাপ গরম পানিতে এক চামচ তুলসী প্লাস পাউডার মিশিয়ে সকালে এক এক কাপ, এভাবে আবার রাতে এক কাপ খেতে হবে। এটির খেলে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়? এটি সঠিক মাত্রায় খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তুলসী প্লাস পাউডার যেহেতু ভেষজ উপাদান দিয়ে তৈরি, তাই এতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কারো কারো ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেটে গ্যাস ধরনের সমস্যা কারো কারো ক্ষেত্রে হতে পারে।
কারা খাবেন না? তুলসি প্লাস পাউডার কারা খেতে পারবেন না? গর্ভবতী বা স্তনদানকারী মা, শিশু যাদের দীর্ঘদিনে ফুসফুসের জটিল সমস্যা আছে, হার্টের মারাত্মক অসুখ যাদের আছে। এবার শ্বাসকষ্ট, হাঁপানি রোগীদের করণীয় কিছু পরামর্শ জেনে নেই। ধুলাবালু থেকে দূরে থাকুন, বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। ধূমপান সম্পূর্ণ নিষেধ, নিজে না করলে পাশের জনের সিগারেট থেকেও দূরে থাকুন। ঘরে পরিবেশ পরিষ্কার রাখুন, কার্পেট, পর্দা, বালিশ ধুলা জমে বেশি সমস্যা হয়। গরম পানির বাষ্প নিন, শ্বাসনালী পরিষ্কার হয় এতে। রাতে ঠান্ডা বাতাস এড়িয়ে চলুন, এতে অ্যাজমা ট্রিগার হতে পারে। নিয়মিত ফুসফুসের ব্যায়াম করুন। বন্ধুরা, তুলসী প্লাস পাউডার শ্বাসকষ্ট, হাঁপানির সহায়ক একটি হার্বাল ওষুধ। তবে মনে রাখবেন, নিজে নিজে ওষুধ শুরু করা ঠিক নয়। আপনার সমস্যা যদি দীর্ঘদিন থাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে যে কোনো ওষুধ সেবন করুন। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।